এখন যে সময় চলছে সন্ধ্যা, সন্ধ্যারতি। এই নামযজ্ঞের একটা মুখ্য সময়। আরতিতে গোবিন্দের সঙ্গে মনের ভাব প্রকাশ হয় এবং প্রকাশ করতে হয়। এই সময়টায় নির্ধারণ করে দিয়েছেন গোবিন্দ যে সকলের মনের কথা আমি সন্ধ্যায় শুনব। এটা কথা বলার সময়। সারাদিন কি করেছেন, এটা হিসাবের সময়। এখন মালিকের কাছে হিসাবটা বোঝাতে হবে। এটা সেই সময়, যে সময় আরতি প্রকাশ করবেন, এটা বাড়ি ফেরার সময়। এই জন্য আরতিতে খুব আনন্দ হয়। আনন্দ এই জন্য হয়, আরতি হচ্ছে বাড়ি ফেরার সময়, যাকে বলা হয় উত্তর গোষ্ঠ। এই সময়টা হচ্ছে উত্তর গোষ্ঠী। গোচারণ থেকে গোপাল এখন বাড়ি ফিরছেন। আরতি যশোমতী সর্বপ্রথম করেছিলেন, তিনি আরম্ভ করেছিলেন ভয় থেকে। আরতির উদ্ভব হয়েছে ভয়। কিসের ভয়? মা তার সন্তানকে নিয়ে ভয়। গোপাল সারাদিন বনে বনে বেড়াচ্ছে, যদি গায়ে কোনো কুবাতাস লেগে যায়, যদি আমার সন্তানের অমঙ্গল হয়, এটা ভয় মায়ের। কারণ মা সন্তানকে নিয়ে একটু বেশি ভয় করে থাকেন, একটু বেশি চিন্তা করে থাকেন। তাহলে কি করা যায়? সন্ধ্যায় যখন বাড়ি আসবে তখন ধূপ ধূপ জ্বালিয়ে ওই ধূপধুনা দেখিয়ে তাকে আমি ঘরে তুলব। ওটা মায়ের বিশ্বাস। যদি ধূপ দ্বীপ দেখানো হয় তাহলে গায়ে যদি কোনো কুবাতাস লেগে থাকে সেটা থাকবে না, চলে যাবে।
আজ প্রত্যেকটা পূজা অর্চনায় এই আরতি করা হয়। হরিভক্তি বিলাস নারদ পঞ্চরাত্র বলেছে, যদি কেহ পূজা করতে গিয়ে মন্ত্র না জানে, বিধি না জানে, ক্রিয়া না জানে, অবিধিতে সমস্ত পূজা সম্পন্ন হয়, তাহলে সেই পূজা আরতি করিলেই শুদ্ধ হয়। গোপাল বাড়ি যাচ্ছে, তাই এই সময়টাকে গোধূলি বলা হয়। গোধূলি যখন গরুর পাল বাড়িতে ফেরে, এই সময়টাকে গোধূলি বলা হয়। মানে গরুর খুরের ধুলিকে গোধূলি বলা হয়। তাই এই সময়ে যদি কেউ বৃন্দাবনে আসে, তাহলে কি হয়? উদ্ধব গিয়েছিলেন এই সন্ধ্যা সময়। উদ্ধবকে যখন শ্রীকৃষ্ণ বৃন্দাবনে প্রেরণ করেছিলেন, তখন উদ্ধব মহারাজ তিনি সন্ধ্যায় গিয়েছিলেন। কেন? যদি বৃন্দাবনের ধুলি আমার গায়ে লেগে যায়, আমি যখন সন্ধ্যায় যাব, তখন গোধূলি, হ্যাঁ? ওরা ধুলি উড়িয়ে উড়িয়ে নেচে নেচে বাড়ি ফিরেছে। কারণ বাড়ি যেতে মন আনন্দে ভরে যায়। সকলকে যদি কদিনের জন্য বেড়াতে যান, দেখবেন বাড়ির জন্য কি টান পড়ে যায়। এ কি আনন্দ, বাড়ি যাব, হ্যাঁ?
তাহলে বাড়ি ফেরার সময়টা আনন্দদায়ক হয়। তাই ওই বাড়ি যখন যাচ্ছিলেন লাফিয়ে লাফিয়ে, তাই কুড়ের ধুলিগুলায় বৃন্দাবন আচ্ছাদন করে ফেলল, অন্ধকার হয়ে গেল। তাহলে উত্তম সময় এই সন্ধ্যা সময়, কারণ এই সময় কৃপাটা উড়ে এসে দেহে জুড়ে বসে। মানে কৃপা তো আপনি কি আনবেন? আর এই সময় বৃন্দাবনে কৃপা একাই হতে থাকে। বৃন্দাবন এখানেও। তাই আজকে এই সময়ে যারা সন্ধ্যায় এই লগ্নে বৃন্দাবনে এসেছেন তাদের কৃপা বেশি হবে, কারণ এখন বৃন্দাবনের ধুলি সকলের গায়ে লেগে যাবে। বৃন্দাবনে এসে এইভাবে বসবেন না, ক্লিয়ার হয়ে বসুন, যেন ধুলিটা আপনার গায়ে যায়, ওইভাবে বসুন। হাতটা বের করে হাত তালি দেন।
হরে হরে।
জোরে জোরে।
এই সময় যারা হাততালি দিবে তাদের সংসার ভালো হবে। কেন হবে ভালো? এই হাতের মধ্যে 9টা গ্রহ দোষ লাগে, আমার মহাপ্রভু সুব্যবস্থা করে দিলেন।
ঘুমায় পড়ে
যদি করতাল করে কেউ কীর্তন করে,
সবাই একতালি দে।
তার হাতের রেখা ভালো হয়ে যাবে।
রাম রাম হরে হরে।
এই বৃন্দাবনের ধুলি যদি লাগে পাপির গায়ে, পুষ্পরথে চড়ে পাপি গোলক ধামে যায়।
হরি বল, হরি বল।
এই জন্য এই সময়টাই লাগার সময়।
খাইয়া যাও।
নীরবে নিস্তব্ধে আরতি দর্শন করুন।
খাইয়া যাও।
একবার দর্শন করুন, দ্বাপর যুগের এক মাস পূজার ফল পেয়ে যাবেন।
কালকে আসেন। কালকে আসেন।
তাই আরতি করবেন মন দিয়ে, পূজা যেভাবেই করেন, কিন্তু আরতিটাই মন লাগাবেন, দর্শন করতে করতে আরতি করবেন, সর্বাঙ্গ দর্শন হবে। এই দর্শন যদি আপনার ভালো হয়, যে গোবিন্দ আপনার কৃপা করতে থাকবে। আরতি করতে থাকবেন আর কৃপা আসতে থাকবে। এটা কলিকালের জন্য সময়টুকু দেওয়া হয়েছে, সুযোগটা দেওয়া হয়েছে, এটা অন্য যুগের জন্য নয়। তাহলে আমরা ভালো। যদি এই দেহে প্রাণ না থাকে, যদি চলতে না পারি, যদি শক্তি না থাকে, আমি বৃন্দাবনে আসতে পারবো না। আজ বাড়ি যাওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে যায়, ঘরের জন্য মায়া লাগে, সংসারের স্ত্রী পুত্র পরিজন আছে, ওদের জন্য মায়া লাগে। ও মা গো, দুপুরে এসেছি, সন্ধ্যা হয়ে গিয়েছে, বাড়ি চলে যাই, টান লেগে যায়। কিন্তু এই গৃহের মধ্যে আমাদের 1 সেকেন্ড থাকতে দিবে না, থাকতে পারবো না। এত সুন্দর করে গৃহ বানিয়েছেন, আর সেই গৃহটা থেকে টেনে হেঁচড়ে বের নিয়ে চলে। তাড়াতাড়ি বের কর, তাড়াতাড়ি বের করে দে।
ওই সেরে গেল গা।
ঘরে রাখা নেই, ঘরটা নষ্ট হয়ে যাবে, বিছানাটা নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি বাইরে নিয়ে যা। আর আজকে
ওই সেরে গেল গা।
আমাদের বাড়ির জন্য কত মায়া, কিন্তু আমার জন্য কিন্তু কেউ মায়া করবে না।
ওই সেরে গেল গা। সেরে গেছে গা।
ও মাসি।
সেরে গেছে গা।
শক্তি যখন চলে যাবে, সকলের ভালোবাসা তার সঙ্গে সঙ্গে চলে যাবে। শক্তিহীন।